গ্রামে মদ নিয়ে খুব নেশা করছে এবং স্বামীরা খুব নেশা করে ঘরের অশান্তি হচ্ছে।
অশান্তি ঘরে ওই চাল গোলান সব নিয়ে পালাইছে, ছেলে বাচ্চা ছেলেগুলো খেছে। হ্যাঁ।
এলাকায় চোলাই মদের বারবারন্ত ঠেকানোর জন্য এবার ক্ষিপ্ত হয়ে পথে নামলেন প্রমীলা বাহিনী। এলাকায় চোলাই মদের বারবারন্ত ঠেকানোর জন্যই শুক্রবার সিউড়ি থানার অন্তর্গত সিউড়ি দু নম্বর ব্লকের কোমা গ্রাম পঞ্চায়েতের লবাগান গ্রামে ক্ষিপ্ত হয়ে ওঠেন মহিলারা। মূলত তারাই অত্যাচারিত হন। এলাকায় চোলাই মদ বিক্রি হয় আর সেই সব কিনে ঘটিবাটি চাটি হচ্ছেন বাড়ির পুরুষরা আর বেকায়দায় পড়ছেন বাড়ির মহিলারা। এলাকায় চোলাই মদের বারবারন্ত ঠেকানোর জন্য তাই এবার ক্ষিপ্ত হয়েছেন তারা, একেবারেই রাশ টেনে ধরেছেন তারা। অন্তর্গত সিউড়ি দুই নম্বর ব্লকের কোমা গ্রাম পঞ্চায়েতের লবাগান গ্রামে ক্ষিপ্ত হয়ে ওঠেন মহিলারা। তাদের তরফ থেকে এদিন এলাকায় বিক্ষোভ দেখানো হয় এবং যে সকল মানুষেরা এই ধরনের চোলাই মদের ব্যবসা করছেন তাদের বাড়ি থেকে মদের আসবাবপত্র তুলে এনে ভেঙে ফেলা হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছয় এবং স্থানীয়দের দাবি অনুযায়ী যারা এই ধরনের ব্যবসায়ী নিযুক্ত তাদের বাড়ি বাড়ি গিয়ে রেড চালানো হয়। স্থানীয়দের দাবি, লাগাম ছাড়াভাবে চোলাই মদ বিক্রি করার ফলে এলাকার মানুষেরা মাদকাসক্ত হয়ে পড়ছেন এবং বাড়ির জিনিসপত্র সব বিক্রি করে দিচ্ছেন।
কোন গ্রাম? কেন, কি হয়েছে?
আমাদের ছেলেগুলো খারাপ হয়ে যাচ্ছে মদ খেয়ে, যেমন তাই করে ঘরে গাল দিচ্ছে, বকাবকি করছে, মারামারি করছে, খুব অশান্তি আমাদের।
তাই আপনারা কি করছেন?
আমরা মদ বন্ধ করবো।
আমরা আজকে এই লবাগানে গ্রামে উপস্থিত আছি কারণ আমাদের গ্রামে মদ নিয়ে খুব নেশা করছে এবং স্বামীরা খুব নেশা করে ঘরের অশান্তি হচ্ছে এবং মেয়ে ছেলেদের কোনো পড়াশোনার মনও কী করে পড়াশোনা করতে পারবে ছেলেগুলো, কারণ স্বামী তো সবসময় মদ খেয়ে বেড়ায়। সেই জন্যে আমরা অনুরোধ করছি যাতে আমাদের লবাগান গ্রামে তে মদ যাতে বন্ধ হয়ে যায়, সেটাই আমরা এখানে উপস্থিত আছি।
ড্রামগুলো কোথা থেকে নিয়ে এলেন?
ড্রামগুলো এনেছি নদীর ধারে থেকে।
কোথায় বিক্রি হয় এগুলো?
এইগুলো গ্রামে বিক্রি হয়, বাইরেও চালানো হয়।
এগুলো কি মদ?
এগুলো হচ্ছে জ্বালাই মদ।
আচ্ছা, তা আপনারা আজকে কি করছেন? কি কারণে আজকে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা এই মদ কারণে।
মদ বন্ধ?
হ্যাঁ, মদ বন্ধ। আমরা অনুরোধ করছি যাতে মদটা যাতে আমাদের গ্রামে বন্ধ হয়ে যায়।
তাহলে এই ড্রামগুলো কাকে তুলে দিলেন? পুলিশকে?
পুলিশের হাতে তুলে দেব।